হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়ি নিলেন, তো তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আজিজুল হক,
স্যার আপনার বাসা কোথায়?
শেরপুর বগুড়া, হুসনাবাদ।
তো আপনি আজকে গাড়ি নিলেন, আপনার অনুভূতিটা কেমন কেমন লাগতেছে গাড়িটা?
আমার অনুভূতি অনেক ভালো। এই গাড়িটা আমার অনেক পছন্দের। আমি এই গাড়িটা ইউটিউবে সার্চ দিয়ে দেখছি, এই গাড়ি মোটামুটি অনেক ভালো সার্ভিসিংও, এই জন্য এই গাড়িটাই আর কি পছন্দের।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইনসান আলী।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা খানপুর ইউনিয়ন, শেরপুর থানা, জেলা বগুড়া।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
তিনি আমার জামাই হয়।
আপনার জামাই গাড়ি নিলেন, তো আপনার কেমন লাগতেছে আজকে?
আমার খুব সুন্দর লাগছে, খুশি মনে আমি গাড়িটা নিলাম।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তাহের,
স্যার আপনার বাসা কোথায়?
খামারকান্দি ইউনিয়ন, ঘোষণাবাজ।
তো যিনি নিলেন গাড়িটা তিনি কে হয় আপনার?
আমার ছেলে হয়।
আপনার ছেলে। তো আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগছে গাড়ি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ সোহেল,
স্যার আপনার বাসা কোথায়?
মির্জাপুর।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো।
তো স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ, স্যারদেরকে ধন্যবাদ যে আমাদের এখান থেকে গাড়িটা নিলেন। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
खोया हुआ सपना मेरे दिल का दर्द।